ইউক্রেন জুড়ে রাতভর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত বারো জন নিহত হয়েছেন, আহত হয়েছে কয়েক ডজন। আঞ্চলিক কর্মকর্তা ও জরুরি পরিষেবার বরাত দিয়ে পঁচিশ মে রোববার এ তথ্য জানিয়েছে বিবিসি। ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি পরিষেবা জানিয়েছে, দক্ষিণাঞ্চলীয় মিকোলাইভ শহরে হামলায় সত্তর বছর বয়সী এক বৃদ্ধ নিহত হয়েছেন। এছাড়া কিয়েভের পশ্চিমে ঝিতমিরে নিহত হয়েছে তিনজন শিশু। এক বিবৃতিতে খমেলিনতস্কির আঞ্চলিক প্রধান সেরহি তিউরিন জানিয়েছেন, হামলায় চারজন নিহত এবং পাঁচজন আহত হয়েছেন। এছাড়া রুশ হামলায় ছয়টি প্রাইভেট হাউস ধ্বংস হয়েছে এবং অন্তত বিশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, ইউক্রেনীয় ড্রোন রাশিয়ার আট অঞ্চল টার্গেট করেছে। মস্কোর স্থানীয় সময় চব্বিশ মে রাত আটটা হতে পঁচিশ মে রাত বারোটা পর্যন্ত আকাশ প্রতিরক্ষা ইউনিট ইউক্রেনের পঁচিশটি ড্রোন ধ্বংস করেছে। দুই হাজার বাইশ সালে শুরু হওয়া রাশিয়া ইউক্রেন পূর্ণমাত্রার সংঘাতে এ পর্যন্ত দুপক্ষের বহু মানুষের প্রাণহানির পাশাপাশি ধ্বংস হয়েছে বহু সামরিক বেসামরিক স্থাপনা। আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যস্থতায় দুপক্ষের মধ্যে বেশ কয়েকবার সাময়িক যুদ্ধবিরতি হলেও তা আসলে কোনো কার্যকর ভূমিকা রাখতে পারেনি। অবশ্য তাদের মধ্যে বন্দি বিনিময় চলমান রয়েছে। Sharif Rahat, news desk, hello Bangla.